আবার আমার যে নিজের সুলভ ওটা কিন্তু আমার কোনো এই যে কোরবানি আইছে, কোরবানিতে কোনো গোস্ত দেয় নাই। আবেদ আলী হে হলো ফোর্থ সাবজেক্ট, যেহেতু হে আইছে, হে নির্বাচনে আইছে, হে দূরের লোক, হে আইয়া আমাদের দায়িত্ব যে হে টাকা এবং গোস্ত দিয়ে আমার একটা সম্মান করছে। আমি গরিব মানুষ হিসাবে এর কাছে আমি অনেক কৃতজ্ঞ, ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ। হে যে আশা করছে আশা যেন জয় হয়, ঠিক আছে।
সে যে এখন বর্তমানে যে যেটা প্রশ্ন ফাঁসে,
ওইগুলা প্রশ্ন ফাঁস ওগুলো আমি জানি না, ওইগুলো হলে তার বিষয় আর হ্যাগো বিষয়, ওইগুলো আমি জানি না, কিন্তু আমি এর লেগে দোয়া করি
আমি কি জন্য দোয়া করেন তার লেগে?
যেন হে বোর্ডে পাস করতে পারে।
এর পরে যে সমালোচনা হয়েছে এর
সমালোচনা ওইগুলো জানি না, ওইগুলো সরকারের ব্যাপার। যদি হে ভিতর দুর্নীতি থাকে কি এর ভিতর কোনো কিছু থাকে, ওইটা সরকার বিচার করবে। ওটা বিষয় আমি জানি না কিছু, ওটার বিষয় আমি কি জানি।
ও সবাই যখন বিপক্ষে, আপনি একলা পক্ষে আবেদ আলীর
পক্ষ ওই যে আমার সে আমার মতো একটা লোক যে সে দেখা এটারে ই করছে, আমারে হে শ্রদ্ধা করছে, আমারে ডাকছে, এটার জন্য আমি গৌরব।
এবং কিছু পাইছেন আপনি?
হ্যাঁ, এবং কিছু পাইছি।
কি পাইছে, কি দিছে?
টাকা পাইছি এবং গোস্ত পাইছি।
কোরবানিতে?
হ্যাঁ।
কে দিছে, আবেদ আলী না তার ছেলে?
আবেদ আলী, তার ছেলে আবেদ আলী, এবং খাওয়া দাওয়া করছি তাদের সাথে।
আবেদ আলীর সাথে?
হ্যাঁ।
এখন কি চান, আবেদ আলী আসুক ফিরে?
আমি চাই আবেদ আলী কল্যাণে আসুক, লোক ভালো।
এটা কি কোনো ষড়যন্ত্র না এমনি তার কর্মেতে সে গ্রেপ্তার হয়েছে?
সেটা আমি বলতে পারি না, আর এটা কিভাবে হয়েছে এটা আমি জানি না। আমি এতগুলো, আমি গরিব মানুষ, এতগুলো আমি জানি আর বিষয়।
তা আমি এতগুলো সাপ্লাই দিলেন যে সে ভালো লোক বললেন যে।
আমি দিলাম, আমারে সে ভালোবাসছে, আমি তারে ভালোবাসি।
আপনি একাই একাই দেখি ভালোবাসে না, এত কেউ বলে না।
না বললে সেটা আমার ব্যক্তিগত হিসাব, তার ব্যক্তিগত ব্যাপার। যদি আমি তারে ভালোবাসি।
আবেদ আলীর বাড়ি কোন জায়গায়?
আবেদ আলীর বাড়ি মাইজপাড়া ওদিকে, ওইটা আমি সঠিক বলতে কোথায়? বালিগ্রাম। বালিগ্রাম না?
গেছেন কোন সময় তার বাসায়?
না, আমি প্রথম গেছি।
দেখছেন তার সামনাসামনি দেখছেন?
সামনাসামনি গেছি এবং কি তার সাথে খাওয়া দাওয়া করছি।
দেখে লোকটা কিরকম মনে হইলো?
লোক তো দেখতে ভালো।
দেখতে ভালো?
দেখতে ভালো, ইনশাল্লাহ দেখা যায় ভালো। ভবিষ্যতে সে কি ভালো না, তার ভিতরে কি সিন্ডিকেট আছে কিনা সেটা তো আমি জানি না।
তাই?
হ্যাঁ, সেটা তো আমি জানি না।
ও।
মানুষের দেখলে ভালো বোঝা যায়, কিন্তু ভিতরে কি আছে সেটা তো বলা যাইব না।
সে তো টুপি টুপি মাথায় দিয়ে থাকতো সবসময়, নামাজও পড়তে দেখতাম।
হ্যাঁ, তাই আমি জানি যে প্রথম যার ভালো শেষ তার ভালো।
আর শেষ তো তার ভালো হইলো না, লাস্ট সময় তো সে প্রায় গ্রেপ্তার হয়ে গেল, তার ছেলেও শুনছি গ্রেপ্তার হয়েছে, এই বিষয়ে কিছু বলবেন?
এ বিষয়ে গ্রেপ্তার যদি আইনে তারা ধরা খায়, সেটা আইনের কাজ আইনে করবে, সেটার ব্যাপারে আমি কি বলবো? যদি সে কোনো জায়গায় গ্যাবলা থাকে, এটা ক্যাপচার করে যদি আইতে পারে, না আইলে না আইলে।
সে যদি পরবর্তীতে নির্বাচন করে মাদারীপুর এই তিনে ডাসার যে এনে আছে উপজেলা, নতুন উপজেলা, সেখানে নির্বাচন করে ভোট দিবেন তাকে?
অবশ্যই দিন, অবশ্যই দিন।
হ্যাঁ, এত এত আলোচনার পরও, সমালোচনার পরও?
সমালোচনার পর দিমু। আরে বাবা, যে নুন খায় সে গুণ গায়, সে তো আমার ভালোবাসছে, কথা হতো না।
দেশের যত শিক্ষার্থীর জীবন সে ধ্বংস করছে বলতেছে, সেখান থেকে আপনি বলতেছেন যে তার নুন খাইয়ে গুণ গাইবে।
এটা তো ওটা হলো প্রত্যেকটা মানুষের গ্যাবলা সব জায়গায় আছে। এমনও তো হইতে পারে যে রাজনীতি যায় যে তার কোন জায়গায় দুর্বল আছে, দুর্বল বিপক্ষে লোকজন খোঁজে, বুঝে তার এইটার দিকে অব্যাহত রাখতে চায়।
আপনি তার কি বলতে চান যে তার যে বিপক্ষের যে লোক আছে তারা খুঁজে এই জিনিসটা বাইর করছে?
সেটা আমি বলতে চাই না, এটা সরকারের কাজ, এটা সরকারের জিনিস এরা বাইর করছে, এটা কোন কি এটা আমি কইতে পারি না।
তাই?
আমি আরে চিনি এইটুকুই, আমার কোরবানির গোস্ত দিছে, তার বাড়িতে আমি আপ্যায়ন করছি, আমারে সে ভালোবাসছে, আমি তারে ভালোবাসি, পরিষ্কার।
তাই?
কে কারে আরে ভোট কেউ দিবে নাকি সেটাও তো আমি কইতে না, আমারটা দিন আমি জানি।
তারপর আমি ভোট দিবেন না তো আলোচনার পরও?
আলোচনার পরে, কারণ আমারে সে ভালোবাসে।
তাতে কি তার কোনো বাধা পড়বে? তার এই যে এই আলোচনা হওয়ার পর বা সমালোচনা হওয়ার পর কি তার কোনো ভোটে কোনো বাধা পড়বে মনে করেন?
পড়তে পারে।
হ্যাঁ?
পড়তে পারে, আবার কাটতেও পারে, ওটা বলা যাবে না, রাজনীতির ব্যাপার, ওটা বলা যাবে না, কাটতেও পারে, পড়তেও পারে।
ও, টাকা পয়সা দিয়ে কি পরবর্তীতে সে কি পারবে এরকম মানুষের মন জয় করতে?
বড় লোকের বড় বড় ব্যাপার, এ করতেও পারে, বলা যায় না, সে টাকা পয়সার মানুষ, ঠিক আছে? ঘুষ কেডা না খায়, ঘুষ না খায় কেডা? এখানে 5 লাখ দিয়ে দিলে তো, 10 লাখ দিয়ে দিলে মুখ বন্ধ হয়ে যাইব। ঘুষ কেডা না খায়? সবাই খায়।
ঘুষ সবাই খায়।
সবাই খায় না, ওই ঘুষের জায়গায় ঘুষ দিলে হে খাইবে ঘুষ।
আপনি কি আবার মনে করেন সে নির্বাচন হইলে কি এরকম ভালো হইতো না খারাপের দিক যেত?
আমি চাই যে প্রথম যার ভালো, শেষ তার ভালো।
ও।
এটাই আমি আর দেখতেছি ভালো, রোজা নামাজ করে, বাড়ির সামনে মসজিদ, আমি তার বাড়ি গেছিলাম, তার আমার ভালো লাগে।
ও কেডা যায় তা ওই। হ্যাঁ, খুব লোক ভালো রে।